Welcome back শ্রোতা বন্ধুরা। গভীর রাতের আধারে নীরবতার মাঝে আমরা এসেছি এক নতুন ঘটনা নিয়ে, আর আমি আপনাদের সাথে আছি সবার প্রিয় RJ_Iku. এই নিস্তব্ধ সময়ে আমি আপনাদের শোনাতে যাচ্ছি রাজশাহীর এক পুরনো বাজারের অদ্ভুত কাহিনী। লোকমুখে শোনা সেই গল্প, যেখানে মানুষ নয়, জিনরাই নাকি মাছ কিনতে আসে। রাজশাহীর পুরনো অংশে একটা বাজার আছে, যার নাম চরঘাট মাছ বাজার। দিনে এখানকার কোলাহল দেখে কেউই বিশ্বাস করবে না, আর রাত নামলেই এখানকার চেহারা পুরো বদলে যায়। দিনে জেলেরা মাছের ঝুড়ি সাজায়, ক্রেতারা দরদাম করে, কিন্তু রাত বারোটার পর নাকি এই বাজারে শুরু হয় অন্য এক পৃথিবীর বেচাকেনা। মানুষ নয়, যে বাজারে কেনা বেচা করতে আসে জিন, প্রেতাত্মারা মানুষের রূপ ধরে মাছ কিনে নিয়ে যায়। কেউ বলে তারা মাছ নেয় নিজেদের জগতে খাবার হিসেবে, আবার কেউ বলে সেই মাছ দিয়ে কালো জাদু করা হয়। বন্ধুরা, এই গল্পটা আমাকে ইমেইলে পাঠিয়েছে এক শ্রোতা, যার নাম টুটুল রহমান। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বেশ যুক্তিবাদী আর মজার ছেলে। বন্ধুদের সাথে গল্প করতে ভালোবাসে, কিন্তু অন্ধকার, জিন এসব কিছুর প্রতি ওর বিশ্বাস একদমই ছিল না। আর টুটুলের বন্ধু সবুজ একদিন বলেছিল, বিশ্বাস না করিস তাও বলি, আমার মামা ওই বাজারে কাজ করত। এক রাতে নাকি এক লোক এসে মাছ কিনল, কিন্তু লোকটার কোনো ছায়া ছিল না। টুটুল কিছুটা হেসে বলল, আরে লাইট বন্ধ ছিল, এই তো ছায়া যাবে কোথায়? লাইট বন্ধ থাকলে তো ছায়া পড়বে না, এটাই তো স্বাভাবিক। সবুজ চুপ করেছিল, কিন্তু চোখে একরকম ভয় ছিল। এক শুক্রবার রাতে কৌতূহল আর অদ্ভুত এক টান থেকে টুটুল ঠিক করল সে নিজেই দেখে আসবে রাত বারোটার পর আসলেই কিছু হয় কিনা। যেমন কথা ঠিক তেমন কাজ। ঘড়ির কাঁটা রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট ছুঁই ছুঁই। টুটুল একটা ছোট ক্যামেরা, একটা টর্চ লাইট আর সাহস নিয়ে ঢুকে গেল চরঘাট মাছ বাজারে। চারপাশে নিস্তব্ধতা, বাতাসে মাছের কাঁটার গন্ধ আর বরফ গলার টুপটাপ শব্দ ভেসে আসছে। ইঁদুরের ছোটাছুটি, দূরে একটা স্ট্রিট লাইটের ঝাপসা আলো। টুটুল ক্যামেরা অন করে হাসতে হাসতে বলল, দেখা যাক আজ রাতে মাছ কে কেনে। বারোটা বাজতেই হঠাৎ বাজারের চারপাশের বাতাসটা কেমন যেন থেমে গেল। বাজারের সব আওয়াজ মুহূর্তেই যেন নিঃশেষ। টুটুলের শ্বাস যেন থেমে যাচ্ছে। কিন্তু টুটুল তো যুক্তিবাদী, মনের জোরে বলতে লাগল, হয়তো এরকম হচ্ছে আর কি, এটা হতেই পারে। ঠিক তখনই দূরে এক দোকানের সামনে একটা লোক দাঁড়িয়ে আছে। লোকটার পরনে সাদা পাঞ্জাবি, মাথাটা নিচু, আর হাতে একটা পুরনো ব্যাগ। টুটুল এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, ভাই, দোকান বন্ধ না এখনো? লোকটা ধীরে মাথা তুলল। চোখ দুটো কয়লার মতো লালচে আলোয় জ্বলছে, মুখে অদ্ভুত নীলাভ ছায়া। সে ফিসফিস করে বলল, তুমি তো মানুষ, এখানে কেন? টুটুল কেঁপে উঠল। আমি এসেছি দেখতে এখানে সত্যিই জিন আসে কিনা। লোকটা হঠাৎ হেসে উঠল, একটা ভয়ানক ধাতব হাসি, যেটা কোনো মানুষের গলা থেকে আসতে পারে না। চারদিকের বরফগুলো নিজেরাই নড়ছে, বাতাসে ভেসে আসছে পচা মাছের গন্ধ আর বিকৃত কোরআনের তেলাওয়াত। টুটুলের ক্যামেরা এক ঝলকে বন্ধ হয়ে গেল। চারপাশে নিস্তব্ধতা। শুধু দূরে একটা কণ্ঠ বলল, মানুষেরা আমাদের বাজারে কেন আসে? তুমি নিজেকে কি বিক্রি করতে আসছ? পরদিন সকালে টুটুলের কোনো খোঁজ নেই, ফোন বন্ধ, কোথাও কোনো খবর নেই। সবুজ হঠাৎ মনে করল, টুটুল তো বলেছিল আজ রাতে আমি চারঘাট বাজারে যাচ্ছি। সবুজ পুলিশ নিয়ে চলে গেল বাজারে। সব স্বাভাবিক, শুধু একটা দোকানের সামনে মাটিতে পড়ে আছে টুটুলের ভাঙা ক্যামেরা আর একটা টর্চ লাইট। ক্যামেরা চালু করে দেখা গেল টুটুল বলছে, আজ আমি প্রমাণ করব এসব গল্প সব ভাওতাবাজি। তারপর হঠাৎ পর্দা কেঁপে উঠল, এক ছায়ামূর্তি আসলো, তারপর অন্ধকার, শেষে একটাই শব্দ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সেই রাতে সবুজ একা দাঁড়িয়েছিল বাজারের সামনে। এক বৃদ্ধ দোকানদার এগিয়ে এসে বলল, বাবা, রাতে এখানে থেকো না, একবার কেউ এলে আর ফেরে না। সবুজ অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন চাচা, কি হয় এখানে? বৃদ্ধ নিঃশব্দে বলল, এই বাজারে একসময় এক তান্ত্রিক জিনদের জন্য কোরবানি দিত এক কবিরাজ। চুক্তি ছিল জিনরা প্রতি শুক্রবার রাতে মাছ নিতে আসবে। তান্ত্রিক মরেও গেছে, কিন্তু ওরা এখনও আসে। রাত বারোটার পর সবুজ দূর থেকে দেখল সব আলো নিভে গেছে, কিন্তু একটা দোকানে জ্বলছে নীলচে আলো। ভেতরে এক লোক মাছ কাটছে, মুখ দেখা যাচ্ছে না। দেয়ালে ঝুলছে একটা পোস্টার, যেখানে লেখা, মানুষ নয়, জিনের বাজারে স্বাগতম। আর টেবিলের পাশে রাখা একটা আইডি কার্ড, যেখানে লেখা টুটুল রহমান, রাজশাহী বিশ্ববিদ্যালয়। সবুজ দোয়া পড়ল, আউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর পেছনে ভেসে এক কণ্ঠ, তুই কি ওকে খুঁজছিস? ও এখন আমাদের মাঝে। সবুজ ঘুরে দেখল টুটুলের মুখ, কিন্তু চোখে আগুনের আলো, ঠোঁটে অমানসিক হাসি। সকালে সবুজ মসজিদের ইমামের কাছে গিয়ে সব বলল। বলল, ইমাম সাহেব, আমার বন্ধু ওই বাজারে গিয়েছিল আর তার সাথে এমন এমন হয়েছে। ইমাম সাহেব বললেন, আরে বাবা, আল্লাহর নবী বলেছেন জিনেরাও আমাদের মতোই সমাজে থাকে, তবে যারা আল্লাহকে ভুলে যায় তারা মানুষের ক্ষতি করে। তিনি বললেন, তান্ত্রিকের মৃত্যুর পরও জিনরা সেই জায়গায় অধিকার রাখছে, কেউ সেখানে গেলে তাকে ধরে নিয়ে যাচ্ছে, এর কি কোনো সমাধান নেই? রাতে ইমাম সাহেব সবুজকে নিয়ে গেলেন বাজারে। কোরআনের আয়াত পড়তে পড়তে তিনি বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আল্লাহর আদেশে বলছি, এখানে যারা মানুষের রূপে আছে তারা সত্য প্রকাশ করো। চারপাশের বরফ কেঁপে উঠল, ধোঁয়া ছড়িয়ে পড়ল বাজার জুড়ে, আর ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে এলো টুটুল। চোখগুলো লাল, মুখে যন্ত্রণা। সে কাঁদতে কাঁদতে বলল, আমাকে বাঁচান হুজুর, আমি ভুল করেছি। ইমাম সাহেব বললেন, আল্লাহর নাম নাও, আয়াতাল কুরসি পড়ো। হঠাৎ ধোঁয়ার ভেতর এক আলো জ্বলে উঠল, আর সব ছায়া বাতাসে মিলিয়ে গেল। ভোরে টুটুল অজ্ঞান অবস্থায় পড়েছিল। ইমাম সাহেব পানি ছিটিয়ে দোয়া পড়লেন। ধীরে ধীরে ওর চোখ খুলল। টুটুল বলল, ওরা মানুষ না হুজুর, কিন্তু ইবাদত করতে চায়। তান্ত্রিকের চুক্তি ওদের অন্ধকারে আটকে রেখেছে। ইমাম সাহেব শান্ত গলায় বললেন, যে আল্লাহর জিকিরে থাকে সে নিরাপদ থাকে। এরপর CharghatBazar এ নিয়ম করা হয়, প্রতি শুক্রবার ফজরের আগে সেখানে কোরআন তিলাওয়াত করা হবে। আর কেউ আর কখনো রাত বারোটার পর সেখানে থাকে না। টুটুল ফিরে আসে, কিন্তু মাঝে মাঝে রাতে জানালার বাইরে তাকিয়ে থাকে, যেন কেউ তার নাম ধরে ডাকছে এক ভয়ানক কণ্ঠে, টুটুল, সময় হয়েছে, আসো। বন্ধুরা, এরকম হাড় হিম করা গল্প শুনতে আমাদের ফেসবুকের পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। শুভরাত্রি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।